হাই রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। দেখো সকাল সকাল আমার নেন্দু চলে এসছে আমার বাড়ি। আমার নেন্দু কত ছোট ছিল, এখন কত বড় হয়ে গেছে দেখেছো? হ্যাঁ তো বন্ধুরা, তো কি বলবো, আমার একটা চ্যানেল ছিল Mitali Bala নামেই, তো এটাও Mitali Bala নামেই চ্যানেলটা আছে। এবার এটা হলো আমার নতুন চ্যানেল। আমার পুরনো যে চ্যানেলটা ছিল সেটা আউট হয়ে গেছে। যাই হোক, আমার ফোনটা খারাপ হয়ে যেতে আমি আর ইউটিউব করতে পারছিলাম না, মানে ভিডিও ছাড়তে পারছিলাম না। আর আমি যে ইউটিউব করব, এত দূর আসবেও, মানে আসবো, সেটা আমি ভাবতে পারি নাই। তাহলে আমি যে মানে খোলার সময় যে ইমেল আইডি ফাইডি দিতে হয় সেগুলো আমি মনে রাখতাম। এখন ওগুলো আমি সত্যি কথা বলতে সব ভুলে গেছি, সেভাবে আমি তো মনে রাখিনি। তো ওই চ্যানেলটা আমার অনেকটাই মানে আগিয়ে গেছিলো তোমাদের ভালোবাসায়, কিন্তু ভাগ্য কপাল খারাপ আমার, যার জন্য আউট হয়ে গেল। তো এর জন্য আমার প্রচণ্ড খারাপ লাগছে, কষ্ট হচ্ছে, মানে কি বলবো তোমাদের আমি বোঝাতে পারছি না। ঠিক আছে, দেখো আমার নেন্দু কি বদমাশি করছে। তো বন্ধুরা যাই হোক, এখন পুরনো কথা ভেবে কোনো লাভ নেই, দুঃখ পেয়ে লাভ নেই। আমি যেহেতু আবার নতুন চ্যানেল খুলেছি, আমি চাইবো তোমরা আগের চ্যানেলের মতন আমার এই চ্যানেলটাও আমার পাশে থাকো আর আমাকে সাপোর্ট করো, ঠিক আছে? কষ্ট হচ্ছে কিন্তু আমি মানে বুঝাতে পারছি না, আমার চ্যানেলটা আউট হয়ে যাওয়াতে আমার ভীষণই কষ্ট হচ্ছে। আর আমি অনেক চেষ্টা করেছিলাম চ্যানেলটাকে আবার আনার জন্য, কিন্তু সেটা হয়নি। যাই হোক, এখন আমি যখন নতুন খুলেছি আবার, আমি চাইবো তোমরা প্লিজ আমার পাশে থাকো, আমাকে ভালোবাসা দাও, আমাকে উৎসাহ দাও, যেন আমি আগের চ্যানেলটার মতন এই চ্যানেলটাকে আগিয়ে নিয়ে যেতে পারি। তো যাই হোক বন্ধুরা, আর মানে কি বলবো, সকালবেলা ঘুম থেকে উঠে আমার আশেপাশে সমস্ত কাজ সারা হয়ে গেছে। আর সমস্ত কাজ সেরে নিয়ে আমি চান দান করে এখন দেখো একটু চা খেয়ে মানে বসে আছি, কাজ করব বলে। আমার ম্যাচিংয়ের কাজ, আমি সেলাই কাজ করি, দেখতেই পাচ্ছ আমার সেলাই কাজে। দেখো এই যে এই সমস্ত কাজগুলো করতে হয় আমাকে। এগুলো হচ্ছে নাইটি সেলাই করি আমি, যে নাইটি পরে আছি সেই নাইটি বা অনেক রকম নানান ডিজাইনের নাইটি হয়, সেগুলো আমি সেলাই করি। আমার উপার্জন এটা থেকেই হয়। আর এই যে আমার ছোট্ট নেন্দুটা এসছে, হ্যাঁ আজকে আর চা পাইনি, আজকে আমি চাটা খেয়ে নিয়েছি সকাল সকাল। তো যাই হোক বন্ধুরা, একটা কথাই বলি তোমাদের, প্লিজ তোমরা আমার পাশে থেকো আর আমাকে একটু ভালোবাসা দিও, আমি যেন সবসময় তোমাদের পাশে থাকতে পারি আর তোমাদের মানে ভালোবাসা পেয়ে আমি যেন আবার আগের মতন একটু মানে চ্যানেলটাকে গ্রো করতে পারি। তো যাই হোক, আমি অত কিছু বলতে পারি না বুঝিয়ে, <laughs> যতটাই পারলাম বললাম। তো বন্ধুরা, এখন মানে কাজ করতে হবে, মালিক সেলাই কাজ দিয়ে গেছে যেহেতু। এবার তাহলে এখনের মতন রেখে দিচ্ছি। তোমরা সকলেই ভালো থেকো আর আমার পাশে থেকো। আর কি বলবো, আর একটা কথা বলি যে আমি কিন্তু অনেক কিছু শিখেছি তোমাদের থেকেই। তোমাদের যে চ্যানেলগুলো মানে তোমাদের ভিডিওগুলো দেখে দেখে আমি কিন্তু অনেক কিছু শিখেছি। আর আমি কিন্তু তোমাদের প্রতিটা ভিডিওতে লাইক করি বা কমেন্টও করি, আর আমি কিন্তু দেখি, সবার ভিডিওগুলো দেখি। যাই হোক, এখন রেখে দিচ্ছি। তোমরা সকলেই ভালো থেকো, টাটা। একটু হেসে দাও দাদা। <laughs>